joyguru, শুভ সন্ধ্যা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে ঠাকুরেরই একখানি ভক্তি ভজন করার চেষ্টা করছি। জয়গুরু।
তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনায়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনায়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। তুমি আদি তুমি অনন্ত তুমি ইচ্ছাময়, রেখো হে দয়াল সর্বজনের নাশো মৃত্যু ভয়। রেখো হে দয়াল সর্বজনের নাশো মৃত্যু ভয়। তুমি বিশ্বভুবন করেছ সৃজনে, রেখেছ বর্ধনায়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। সবার মন যেন তব পানে ধায়, সবারই মন যেন তব পানে ধায়। আরতি করি পদ প্রান্তে নিত্য বন্দনায়। তুমি মুক্তি তুমি শক্তি শান্তির দয়াময়, লোভ মোহ হোক দলিত তব করুণায়। তুমি মুক্তি তুমি শক্তি শান্তির দয়াময়, লোভ মোহ হোক দলিত তব করুণায়। সদাই ভক্তিযুক্ত রহুক চিত্ত তব সাধনায়। প্রণাম প্রভু দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়, প্রণাম তোমার পায়। তুমি বিশ্বভুবন করেছ সৃজনে, রেখেছ বর্ধনায়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। তুমি আদি তুমি অনন্ত তুমি বিশ্বময়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। তুমি বিশ্বভুবন করেছ সৃজনে, রেখেছ বর্ধনায়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়, প্রণাম তোমার পায়, প্রণাম তোমার পায়।
জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।